Family mission ايش؟ مشان تشيكو ايش؟
تشيكو wife بس.
ওকে।
Okay, ماما يجي 3 شهر يمشي.
ماما 3 شهر.
2 سنة ما في ماما. وقت أنا ماما أنا أشيل مني في فيزا ولا ما في؟
مشان ماما ماشي؟
لا، زيارة 3 شهر ما في.
آه.
بس في مشان 2 years، 2 years مشان ما wife وتشيكو.
آه.
بس.
ওকে।
Okay.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন Maktab Sanad-এ যাব, টাইপিং অফিসে আপনাদেরকে দেখাবো, ভিসা সম্পর্কে কিছু আইডিয়া দেব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maktab Sanad-এ বসে আছি। এই দেখুন আমার ভাই সাথে আমাদের পাশেই। আজকে ভিসা উঠাইব বিবির জন্য, বউর জন্য আর বাচ্চার জন্য ভিসা উঠাইতেছে। বাচ্চার বউয়ের একসাথে। কিন্তু আজকে নতুন একটি আইডিয়া আপনাদেরকে দেব। যারা আপনারা বাচ্চার ভিসা উঠাইতেছেন, আগে বউর আপনার ভিসা উঠাইতে হইব, উঠায় তারপরে যে বউর ভিসার যে নাম্বারটি আছে সেটি দিয়ে বাচ্চার ভিসা করতে হবে, তাহলেই ভিসা হবে না, আর না হলে হবে না।
রিক্সা।
আর আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা বলতেছেন ভিসা সিস্টেম চালু হয় না, ভাই আপনারা ভুয়া শুনতেছেন, আমরা এখানে বসে আছি, সব সিস্টেম চালু আছে। আর আমরা এখন Maktab Sanad-এ আছি। আর আপনারা কেউ যদি ভিসা করতে চান তাহলে এই Maktab Sanad-এ আইসেন, আমরা আপনাদেরকে হেল্প করব। আর এই দেখুন আমরা Maktab Sanad-এ। আমি এখন আপনাদেরকে বলবো ভিসা, বাংলাদেশের যে কাজের ভিসা সেটি সম্পর্কে জিজ্ঞেস করতেছি যে কবে খুলবে। দেখুন মাইশা, এমতে যাই বত্তাল মাল ভিসা বাংলাদেশ মিশন ওয়ার্ক ما في معلوم؟
হুম। ما في، ما في.
لا امتى جاي بطل مال؟
انت لا.
ليش؟
ليش ما في معلوم؟
كم واحد شهر ولا اثنين شهر؟
لا، ما في.
ما في؟
هو في مشكلة بوليس خبرته ما في يفتح، تو بس يفتح مشان family.
ايوه family مال تشيكو كله فيه لا؟
لكن family بس مشان wife تشيكو.
ايوه.
آه.
হাই ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন আমি ভিডিও করেছি Maktab Sanad-এ আমার পরিচিতই আমাদের কাস্টমার, আমাদের দোকানের পাশেই Maktab Sanad আর কি টাইপিং অফিস। তাকে জিজ্ঞেস করছিলাম যে প্রথম আর কি ফ্যামিলি ভিসা সম্পর্কে, ফ্যামিলি ভিসা। আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটি আপনাদের মেসেজ দিব কিছু, অনেকগুলা, তাই ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন আর সম্পূর্ণ দেখেই আপনারা কমেন্ট করবেন, আর টানিয়ে টানিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনার আজকে জিজ্ঞেস করলাম যারা ওয়াইফ আর বাচ্চা আছে যাদের তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
বিষয় সেটি হলো যে আপনার বাচ্চা আর হলো আপনার ওয়াইফের যদি একসাথে এই আপনি ভিসা করার জন্য দেন তাহলে সেটি অবশ্যই আপনারা বুঝে নেবেন। সব Maktab Sanad সবাই এখনও জানে না আর কি, অনেক Maktab Sanad আছে ওমানে, অনেকে অনেক কিছু জানে না, তাই ভুলবশত আপনারা এই কাজটি করলে আপনাদের ভিসা হবে না, বাচ্চার ভিসা। আপনার বাচ্চা আর যদি ওয়াইফের দুটোটা একসাথে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ভিসা হবে না। প্রথম আপনার যে ওয়াইফের ভিসা অ্যাপ্লাই করতে হবে। ওয়াইফের ভিসা অ্যাপ্লাই করার পর আপনার ওয়াইফের যদি অ্যাপ্রুভ হয় ভিসা যদি হয়ে যায়, তারপরেও যে ভিসা হবে সেই কাগজটি দিয়ে, যে সেই ভিসাটি দিয়ে আবার বাচ্চার জন্য অ্যাপ্লাই করতে হবে, সেটা প্রুভ করতে হবে আর কি। ওই ওয়াইফের যেই ভিসাটা সেটা বাচ্চার যে ভিসা সেটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। এটা সব Maktab Sanad জানে না, তাই সবাই ভালো করে জেনে নেবেন। আর দোনোটা একসাথে দিলে আপনার বাচ্চার ভিসা হবে না, আপনার পেন্টিংয়ে থাকবে। তাই আপনারা সবাই ভালো করে বুঝে তারপরে ভিসা করবেন। ওকে বিয়াস, আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এটা আমি আজকে ইনফরমেশন পেয়েছি। আর আরেকটি হলো, আপনারা এই বিষয়ে আপনার বাপ মা ভাই বোন কাউকে আনতে পারবেন না, শুধু আপনার ওয়াইফ আর যদি আপনার বাচ্চা থাকে সেই বাচ্চাকেই আনতে পারবেন। শুধুমাত্র বাচ্চা আর হলো ওয়াইফ আনতে পারবেন। আর এখনও আমাকে অনেকে কল করতেছে, মেসেজ করে, ভাইয়া সিস্টেম চালু হয় না, সিস্টেম চালু হয় না। ভাই, এই যে ভিসার সিস্টেম, এটা ওমানের সব একটি সিস্টেম, সবাই অ্যাপ্লাই করতে পারে। আমি নিজেই ভিসা উঠাইছি, এমনকি আজকে আমার ভাই হিসাবে আর কি আমাদের পাশেই দোকানদার, তারও ওয়াইফ এবং কি বাচ্চা আছে, দোনোজনেরই ভিসা উঠাইবে। আমরা গেছি, আমি বেড়ে গেছিলাম, সেখানে তার ওয়াইফের আগে ভিসা অ্যাপ্লাই করেছে, বাচ্চাটা এখনও করে না। যদি ওয়াইফেরটা হয় তাহলে বাচ্চাটা করবে। আর ভিসা সম্পূর্ণ চালু আছে, সবাই ভিসা তুলতে পারবেন। শুধুমাত্র আরবাব আর লাইসেন্স লাগবে, স্টাম্প লাগবে, আরবাবের সিল লাগবে, আরবাব রাজি থাকতে হবে, তাহলেই হবে। ভিসা সম্পূর্ণ চালু। আর একটি হলো যে কাজের ভিসা, আমি আজকে আপনারা দেখেছেন যে আমি জিজ্ঞেস করেছি, বলেছিলাম যে কাজের ভিসা কবে ওপেন হবে, জিজ্ঞেস করছি, বলতেছে হ্যাঁ জানি না কবে ওপেন হয়। আমি জিজ্ঞেস করছিলাম যে 2-3 মাসের ভিতরে হতে পারে কিনা, সেটিও বলে যে জানি না। তাই আমি বলি যে, তারপরে সে বলেছে যে Maktab Sanad যে কাজ করে আর কি আপনার টাইপিং, তারা এইসব নিউজ আর কি তারা জানে, তাই আমি তাদের কাছে জিজ্ঞেস করেছি, বলেছে যে ওমান রয়্যাল Oman police, শুধুমাত্র তারাই জানে কবে খুলবে। ওকে ভিউয়ার্স, আর বলেছে যে আপনার ফ্যামিলি ভিসা ওপেন আছে, কেউ যদি চান তাহলে ফ্যামিলি ভিসা করতে পারবেন। আর কাজের ভিসা ইনশাল্লাহ ওপেন হবে বলছি। আর তারা সেটি নিয়ে কাজ চলতেছে এই কাজের ভিসা ওপেন হওয়ার জন্য। আপনারা কেউ আর কত অনেকদিন ধৈর্য ধরেছেন, আর কয়টা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ কাজের বিষয় ওপেন হবে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে আমার ভিডিওতে কমেন্ট করেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, WhatsApp করবেন। WhatsApp করলে হয়তোবা কিছুটা সময় পরে আমি দেখি WhatsApp, ইনশাআল্লাহ সবার WhatsApp-এর আমি অ্যান্সার দিব। আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, সেটিরও অ্যান্সার দিব। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন। ওকে, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।